আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, সেকেন্ড হ্যান্ড টিলারটি বিক্রি করা হবে। এটি হচ্ছে ভিউয়ার্স 24 ফালের পাওয়ার টিলার, 20 হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। এটি হচ্ছে চিটাগাং বিল্ডার্সের, বডিটা হচ্ছে ডিএফ এর, ইঞ্জিনটাও ডিএফ এর ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। টিলারের কালারটা হচ্ছে চটে নাই। তো টিলারটি একদম কম দামে বিক্রি করে দেওয়া হবে ভিউয়ার্স। বডিটা দেখেন, টিলারটা আসলে তেমন ব্যবহার করা হয়নি। তো বডির কালারটা দেখেন, টিলারটি পরিপূর্ণ প্যাকেজ সহ বিক্রি করা হবে। তিনটি লোহার চাকা, তিনটি টায়ারের চাকা, এক সেট ডাঙার ফাল, এক সেট কাদার ফাল, একদম পরিপূর্ণ প্যাকেজ সহ ভিউয়ার্স। লাইট আছে টিলার সঙ্গে, একদম কমপ্লিট। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কালার আসলে চটে নাই, একটা জায়গায় স্পট আছে, ওটা হচ্ছে ওইখানে তেলের টপ রাখা হয়, এজন্য ওইখানটা একটু রংটা চটে গেছে। তাছাড়া ভিউয়ার্স কোথায় কোনো সমস্যা নেই, একদম রানিং টিলার, কোনো জায়গার একটি নাটও খোলা পড়ে নাই। গিয়ার বক্স বলেন বা ফাল শেপ বলেন, লোহার যে চাকা আছে চাকাটাও ভালো আছে, চাকাটা একটু কাজ করা হয়েছে ভিউয়ার্স। এই চাকাটা দেখতে পাচ্ছেন উপরে একটা রড দেওয়া আছে। আসলে পাকা রাস্তায় বা যে কোনো জায়গায় টিলারটা আনা নেওয়ার জন্য এটা ব্যবহার করা হয়েছে। লোহার যে পাতটা আছে আর ভিতরেও একটা পাত দেওয়া হয়েছে। চাকাটা এভাবে যদি সাপোর্ট দেওয়া হয় সেক্ষেত্রে আপনার চাকাটা সহজে নষ্ট হবে না, চাকাটা ভালো থাকবে, তো অনেকদিন ব্যবহার করা যাবে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বডির যে এর যে চ্যাসিসটাও ভালো আছে, চ্যাসিসেরও রং চটে নাই। তো টিলারটি আমি স্টার্ট দিয়ে দেখাবো ভিউয়ার্স। আর এই পাওয়ার টিলারের সঙ্গে হচ্ছে চাকা আছে, দেখেন এই যে টায়ারের চাকাটা, টায়ারের চাকা আছে, মোট হচ্ছে টায়ারের চাকা তিনটা, একটা টিলার সঙ্গে লাগানো আছে। টায়ারের চাকা দেখেন একদম নতুন, দেখেন এর যে ভিটগুলো আছে এগুলো একটুও ক্ষয় হয় নাই, কোথায় কোনো রং চটে নেই, কোনো সমস্যা নেই, একদম পরিপূর্ণ প্যাকেজ সহ ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন মাত্র 1,35,000 টাকা। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার লোহার চাকা, দেখেন লোহার চাকাও রং চটে নাই, অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। এটা এক কাকা ব্যবহার করতেন, তো উনি নিজের জমি টুকটাক চাষাবাদ করতেন এটাই। তো টিলারটা পড়ে আছে বাইরে, এজন্য কাকা টিলার বিক্রি করে দিবে।
তো আমি হচ্ছে এখন এই ফাল শেপটা দেখাবো ভিউয়ার্স। দেখেন ফাল শেপের কোথায় কোনো সমস্যা নেই। আর ফালগুলো হচ্ছে একদম নতুন, বেশি দিন আসলে ব্যবহার করা হয়নি। 24 ফালের এই পাওয়ার টিলারটি একদম কম দামে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এই যে ফালটা দেখতে পাচ্ছেন, এই ফালটা একদম অরিজিনাল ফাল। ফালটা আসলে ব্যবহার করা হয়, বুঝতে পারছেন। এইটি হচ্ছে ডাঙার ফাল। তো ফালের যে নতুনের যে এর যে একটা ইয়া থাকে, দেখেন এই মাথাটা এখনো কোনো কাজ করা হয় নাই বা কামার বাড়িতে নেওয়া হয় নাই, নতুন ব্যবহার করা হয়েছে। হালকা একটু ফালের মাথাটা দেখেন, এই যে নতুনের যে একটা ধার, ওটাও ওই ধারটা নষ্ট হয় নাই। তো এই ফালটাও ভালো আছে। আসলে টিলারটা বেশি ব্যবহার করা হয় নাই, ডাঙায় বা কাদায় কোনোটাই তেমন একটা ব্যবহার করা হয়নি, টুকটাক চাষাবাদ নিজের জমি। তো ভিউয়ার্স, আমি এই টিলারটি স্টার্ট দিয়ে দেখাবো। আসলে টিলারটি একদম রানিং টিলারটি। এই যে ভিউয়ার্স, টিলারের মালিক এখন স্টার্ট দিচ্ছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টিলারটি একদম রানিং, টিলার কোথায় কোনো সমস্যা নেই, একদম রানিং power tiller, একদম গ্রামের মধ্যে থেকে কিনা।
তো ভিউয়ার্স, মাত্র 1,35,000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম পরিপূর্ণ প্যাকেজ সহ সেকেন্ড হ্যান্ড power tiller, 24 ফাল 20 হর্সের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। তো টিলারটি ফরিদপুরে ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা whatsapp বা Imo নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।